রাখীবন্ধন উৎসবে ভিন্ন মাত্রা যোগ করতে ভাইয়ের হাতে বোনের রাখি বেঁধে দেবার প্রতীক সম্বলিত সন্দেশ সমেত নানা ধরনের মিষ্টির পসরা নিয়ে হাজির কালিয়াগঞ্জের ঘোষ সুইটস। রশিদপুর মোড়ে অবস্থিত ঘোষ সুইটসে রাখীবন্ধন স্পেশাল সন্দেশ এবং জলভরা সন্দেশ কিনতে শুক্রবার দুপুর গড়াতেই ক্রেতাদের ভিড় বাড়ছে। ঘোষ সুইটসের কর্ণধার রাজীব ঘোষ বলেন, রাখী পূর্ণিমা উপলক্ষে এবছর তার দোকানে রাখীবন্ধন স্পেশাল সন্দেশ, জলভরা আমসত্ত্ব ও মোদকের চাহিদা বেশি আছে। শনিবার সকালে রাখীবন্ধন উৎসব পালিত হবে। তবে তিথি অনুসারে শুক্রবারই দুপুর দুটো নাগাদ রাখী পূর্ণিমা শুরু হয়েছে। ভাই বোনের বন্ধন দৃঢ় করার এই রাখী বন্ধন উৎসব উপলক্ষে শুক্রবার সকাল থেকেই জমজমাট ছিল কালিয়াগঞ্জের বাজার। ভাইয়ের হাতে বাঁধার জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের রাখি কিনতে মহেন্দ্রগঞ্জ এবং মেন রোডে বিভিন্ন দোকানে ভিড় জমায় বোনেরা। রাখির পাশাপাশি ভাইয়ের মুখে তুলে দিতে পছন্দসই মিষ্টির খোঁজে শুক্রবার বিকেল থেকেই নামি দামি মিষ্টির দোকানে হানা দেয় বোনেরা।
দাদা, আ- আপনার নাম?
রাজীব ঘোষ।
রাত পড়লে রাখি রাখি উৎসবগুলোকে কি এবার নতুনত্ব রাখছেন মানুষের কাছে?
সবার আগে রাখি পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। এবার রাখি পূর্ণিমায় আমরা প্রতিবারের ন্যায় বিভিন্ন রকম আইটেমই রেখেছি। যেমন আমরা রাখি স্পেশাল রাখি বন্ধন সন্দেশ রেখেছি। এছাড়া হলো হচ্ছে ক্ষীরের আমরা জল ভরা জল শঙ্খ নতুন আইটেম এগুলো রেখেছি। তাছাড়া আমরা বিভিন্ন রকম ফ্লেভারের আমের মানে আম সন্দেশ, তারপরে মোদক, বাবু সন্দেশ, আতা সন্দেশ, এছাড়াও আরও ক্ষীরের প্রচুর আইটেম বানিয়েছি।
কি মনে করছেন কেমন বাজার এবার হবে?
এবার সকাল থেকেই কম বেশি সাড়া পাচ্ছি আমরা, তবে সন্ধ্যাবেলা থেকে আরও বেশি চাহিদা হবে, যার জন্য আমরা প্রস্তুতিটা ভালো করে নিয়েছি।
কতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন মোটামুটি কয়েকদিন ধরে?
সবাই যাতে না অ্যাকচুয়াল এখন যেহেতু খুব গরম আছে, ওয়েদার গরম জন্য আমরা হলো হচ্ছে আজকে সকাল থেকেই আমরা হলো হচ্ছে প্রস্তুতি নিয়েছি। এই কারণে যে আমাদের হ্যান্ডস অনেক আছে, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি এই বিষয়ে।
তো, আহ, আশা কি রাখছেন?
আশা রাখছি ভালোই সাড়া পাবো।
কি মিষ্টিগুলো কি কি দরে রাখছেন, কি কি জিনিস?
আমরা দশ টাকা থেকে শুরু করে পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এই রেঞ্জে রেখেছি।